বলিউডের গোবিন্দা কি তবে চুপি চুপি হলিউডে পাড়ি দিল? James Cameron-এর Avatar থ্রিতে কি অভিনয় করার দাবি তার শেষমেশ সত্যি হলো? সোশ্যাল মিডিয়ায় এখন নীল রঙের চেহারায় গোবিন্দার একটি ভিডিও দারুণ ভাইরাল। সবাই ভাবছেন Avatar Fire and Ash ছবিতে বোধহয় গোবিন্দাকে দেখা যাবে। তবে সত্যিটা হলো এই ভিডিওটি পুরোপুরি কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর কারসাজি। গোবিন্দা একসময় দাবি করেছিলেন যে তিনি দু হাজার নয় সালে অ্যাভাটারে অভিনয়ের প্রস্তাব পেয়েছিলেন, কিন্তু গায়ে রং মাখলে হাসপাতালে ভর্তি হতে হবে এই ভয়ে তিনি প্রস্তাব ফিরিয়ে দেন। সেই পুরনো ইন্টারভিউ আর এই নতুন এআই ভিডিও মিলে এখন মিমের বন্যা বয়ে যাচ্ছে নেটপাড়ায়। গোবিন্দা যদি সত্যি অ্যাভাটার ছবিতে অভিনয় করতেন তবে সিনেমাটি কেমন হতো বলে আপনার মনে হয়? কমেন্ট করে আমাদেরকে লিখুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন এই চ্যানেল। আপনার নিজের জন্য বা নিজের ব্যবসার জন্য পার্সোনাল বা বিজনেস ওয়েবসাইট তৈরি করতে চান অথবা তৈরি করতে চান আধুনিক মোবাইল অ্যাপ, কোথায় যোগাযোগ করবেন, কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না? যোগাযোগ করুন নিচে দেওয়া ফোন নাম্বারে। আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন এখানেই।